এই সন্ত্রাসী কারা সেনাবাহিনী বেড়েছে এটা বলতে লজ্জা পাইতেছে কারণ যদি আবার মিশন বন্ধ হয়ে যায় যদি মিশন বন্ধ হয়ে যায় এই জন্য ভয় পায় বা লজ্জা পায় সেনাবাহিনীর নাম নিতে ভাষণের নাম নিতে মানে না সেনাবাহিনী গুলি করছে এটা বলতে লজ্জা করতেছে কি সমস্যা ভারত ছিনিয়ে নিবে পরীক্ষার খাতায় তো খুব লেখলেন ভারত জুজু ভারত জুজু ভারত জুজু আমরা কিন্তু এখন বার্মার আমেরিকাকে দেখতেছি পরীক্ষার খাতা সারা জীবন মাস্টারে পড়াইলো কোচিং সেন্টারে ভারত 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 পরীক্ষা কিন্তু পার পারমার আমেরিকা এটা বলতে লজ্জা করে এই পদ্মাইশে আর কতদিন আচ্ছা যারা ভারত দখল করবে চাই কলকাতা দখল করে চাই চার দিনে সেভেন সিস্টার দখল করে এক সপ্তাহে দিল্লি দখল করে চব্বিশ ঘন্টায় সেই লোকেরা তো এই কথা বলে কেন এখন যে এটা ভারতের ভারতের বদমাইশি এটাকে অ্যারেস্ট করলেন না কেন এগুলো বদমাইশি আমরা বুঝি আমরা তো দেখতেছি তো যে বত্রিশ নম্বর যখন ভাঙে আর্মি কে কি করার জয় বাংলা স্লোগান দিলে দাঁতের দাঁতের বত্রিশটা দাঁত ভাঙে ফেলায় জেলে নিয়ে যায় আর বত্রিশ নম্বর যখন ভাঙে তখন তো আমরা কাউকে দেখলাম না অ্যারেস্ট করতে ওইগুলো বদমাইশি আমরা বুঝি ওইখানে ওই বদমাইশি চলতেছে ওখানে তো হ্যাঁ আমাদের সেনা সেনাবাহিনী ছিল তো ওখানে আপনারা সেটা দেখেন নাই সেনাবাহিনী ছিল ওখানে চিলিসের সামনে সেনাবাহিনী ছিল যারা ভাঙছে তারা যাদের নিরাপদে ভাঙতে পারে সেই

আর শুনেন এই ডক্টর ইনুজকে আরেকটা নোবেল প্রাইজ দেন বাংলাদেশকে জ্বালানোর জন্য পাহাড় জ্বালানোর জন্য মুক্তিযুদ্ধকে চালিয়ে দেওয়ার জন্য নোবেল একে আরেকটা নোবেল আপনারা দিতে পারেন যদি চান শব্দটা কি বলেছিল আমার ঠিক মনে পড়ছে না খুব সুন্দর কি যে আমরা খেলবো মাঠে বিশ্ব আমরা দর্শক হয়ে থাকবো না এখন আমরা খেলবো তিনি সেই খেলাটা পারেন আচ্ছা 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 বছর বয়সে নিজে হাঁটতে পারেন না ডাইপার লাগে তিনি কিভাবে খেলবেন না না পরিবে আমি এই কথাটা মানতে পারলাম না অনেকে অসুস্থ হয়ে যাচ্ছেন সত্তর বছর বয়সে আমরা দেখতেছি ডক্টর ইউনুস সাহেব এই দিক সেই দিক দেশের কল্যাণে সারা পৃথিবী চষে বেড়াচ্ছেন ওনার মধ্যে কোন ক্লান্তি আপনি দেখেছেন উনি যখন তাসনিম যারা এবং আক্তারকে পরিচয় করে দিচ্ছেন কি হ্যান্ডসাম কি সুন্দর কি অ্যাপ্রোচ কি যেন ইংরেজিতে বলছে আমি ইংরেজি পারি না তো ইংরেজিতে বলেছে ওখানে আমার আক্তার আবার হ্যান্ডশেক করে নাই আক্তার আবার আরেকটা দাপড় দেখেছি আর

জানি না দশ ত্রিশ বাংলাদেশের যত জামাত ইসলাম নেতা আছে একাত্তর সালের কথা মনে হলে বলে শিশু আসিলাম আর ডক্টর ইনুসল যখন আদালত উঠে তখন বলে আমি অসুস্থ ছিলাম কিন্তু জামাত নেতারা তারা এখন যখন তাদের ফাঁসি দিবেন তখন কেউ বইয়া আসছিলাম বইয়া লোকের ফাঁসি হবে কিনা একাত্তরের শিশু এবার বুড়া হয়ে যায় আদালতে জেল দিলেই আর ডক্টর এত অসুস্থ লোক

কারণ আহ তাহলে তো সুস্থ হয়ে গেছে তবে আমরা সুস্থতা চাই ওনার স্ত্রী সুস্থ হয়ে যান তবে সেটা প্রকাশ করুন যে ফার্স্ট লেডি এখন কোথায় আছেন কি অবস্থায় আছেন মাঝে মধ্যে পাশে দাঁড়াতেন আবার ওই ছবিটা আবার ছবির কথা চলে আসতেছে ছবিতে ডোনাল্ড ট্রাম্পের পাশে ওনার মেয়ে দাঁড়ানো মানে পাশে মেয়ে দাঁড়ানো আছে সবাই এবং ডোনাল্ড ট্রাম্পের একটা গুণ আমি দেখেছি ডোনাল্ড ট্রাম্প কারোর সাথে বৈষম্য করে নাই কোন দেশের প্রেসিডেন্ট সরকার প্রধানের সাথে বৈষম্য করে নাই উনি কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের একজন সমর্থক উনি প্রত্যেক দেশের রাষ্ট্রপ্রধান সরকার প্রধানের সাথে আঙ্গুলটা তুলে হেসে দাঁড়িয়েছে এবং সময় একই পজ দিয়েছেন কখনো কেউ কোন দেশ মাইন্ড করুক এটা তিনি চাননি তিনি চাননি যে বাংলাদেশের সময় আসলো ভারতের সময় মুখ বন্ধ করে রাখলো আছেন হেসেই চলেছেন এবং এই ছবিগুলো আমি অনেকের সাথে ওনার ছবি দেখে খুব ভালো লেগেছে এবং আমি দেখলাম যে এই যে ডোনাল্ড ট্রাম্পের মধ্যে বৈষম্য করার কোনো কারণ আমি দেখিনি এবং মেলেনিয়া ট্রাম্পও একই দুইজনেই একই এবং দাঁড়িয়েছেন তারা প্রত্যেক প্রেসিডেন্ট ইয়ের সাথে একরকম এবং তাদের দাঁড়ানো বডি ল্যাঙ্গুয়েজ তাদের চাহনি আঙ্গুল একরকম হয়েছে এটা আপনি কোথায় পাবেন কোথায় পাবেন কোথায় পাবেন এটা এটা একটা জায়গায় পাওয়া যাবে সেটা হলো ডাস্টবিন ছবি খুব ভালো পারে ডাস্টবিন ছবি কাছে না গণশত্রু আমি বুঝতে পারলাম না এই যে এত এই যে এত লোক নিয়ে গেল নাকি আটশো কোটি টাকা খরচ হয়েছে শুনলাম এত কোটি টাকা খরচ করার পরেও সত্তর টাকা তো বিনিয়োগ আসতে দেখলাম না আমরা ঘটনা কি একটা ছবি আসতে দেখলাম না একটা ছবি পাইলাম তাও ফটোশপ ধরা খাই গেলো ডাস্টবিন ছবি গিয়ে তো তো আপনার কাছে পঞ্চাশ হাজার টাকা পাঠা দিল সুপার ফটোশপ বানায় আপনি দিতে পারতেন আপনার পেলা দিয়ে আমার কাছে বিশ হাজার টাকা আমি আবার কম খরচে সব করি তো আমার বিশ হাজার দিলেও আমি এর সুন্দর করে ছবি বানাইতে পারতাম অনেকে আমরা এগুলো দেখেছি অনেকে বলল যে আর এরপরে দেখলাম যে ডোনাল্ড ট্রাম্পের সাথে অনেকের ছবি বাংলাদেশের যে ফুটবল খেলোয়াড় যে ইউটিউবার তারও ছবি দেখুন ট্রাম্পের সাথে বাঁচাইছে মিয়া খলিফার সাথে ছবি আসেনি বাঁচাইছে

ঠিক আছে ঠিক আছে আপনাকে পছন্দ করে পৃথিবীর দিয়ে আছে জান্নাতের পৃথিবী দিয়ে আছে শুরুতে কাজ পর্যন্ত যতগুলো ভাগ ছিল। এবং আছে তাদের সকলের বাপ ডক্টর ইউনূস फादर আ বাপ দাদা হাদরাবতে ইনি তো ভাগ আজম কি না সুন্দর সো মানে जिंदगीতে নামাজ পড়ে নাই ছিলেন আখেরি খলিফা আল্লাহ চুজ করে নিজে পাঠিয়েছেন এখানে আর দ্বিতীয় কথা হতে পারে না মিয়া খালিফার বিষয়টি এই যে আপনি তুললেন মিয়া খালিফার বিষয়টি বিস্তারিত করেন হুমায়ুন কবির এই যে আবার আরেক ঝামেলা শুরু হয়ে গেছে

পরশুদ্দিন যখন ওদেরকে পরিচয় করিয়ে দিলেন যারা এবং আক্তারকে এক ধরনের এবং পঁচিশ হাজার একদিকে গেরিলা যুদ্ধ পঁচিশ হাজার বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকবে এই ধরনের বক্তব্য তিনি দিয়েছেন যদি ভারত বাংলাদেশে ঢুকে যায় জামাত ইসলাম ক্ষমতায় আসলে ভারত বাংলাদেশে ঢুকুক এটা তিনি প্রার্থনা করেছেন ঢুকুক তখন তারা মুক্তিযোদ্ধা হিসেবে নিজেদেরকে প্রমাণ করবেন ভারতকে হুটিয়ে হুটিয়ে গাজোয়া গাজোয়া হিন্দ তারা বাস্তবায়ন করবেন আপনি বক্তব্যটা পড়েছেন কিনা আমি জানি না এটা যদি পড়ে থাকেন এটার উপর কমেন্টস করতে পারেন শোনেন গাজো হিন্দার কতবার করবে এই এক হাজার এই সেই সেই মোহাম্মদ বিন কাশিম থেকে গাজো হিন্দ শুরু হয়েছে গাজো হিন্দার এক মুরগি কতবার জবাই করবে এক মুরগি কতবার জবাই করবে এই যে যারা দেখে তারা স্বপ্ন দেখে না কেন আমেরিকা স্বপ্ন দেখেনা কেন স্বপ্ন কেন শুধু ভারতের উপরে এত গাজিয়া হিন স্বপ্ন দেখে লাগে ভারত কাছাকাছি বলে মনে হয় ভালো কথা ভারত যখন করবে বাংলাদেশের রাজনীতি একটি দেশ এবং একজন একটি দল এবং একজন ব্যক্তির নামের উপরে চলে আপনি এই তিনটা নিয়ে যত কপসবেন ততই আপনার লাভ অথবা লস যেমন ধরেন বঙ্গবন্ধুর নাম আপনাকে নিতে হবে আওয়ামী নাম নিতে হবে ভারত নাম নিতে হবে এই তিনটা এই দেখেন ভারতকে নিয়ে সারাদিন কোনো কাজ নাই এরা যতবার আপনি আমি কিন্তু অতবার ভারতের ভারতের নাম নেই না ওরা যতবার আল্লাহর নাম নেয় তার চেয়ে বেশি নেই ভারতের নাম কারণ ওদের এইটাই পাবলিককে এই যে মাদ্রাসার টাইপ মাদ্রাসায় যারা করে তাদের তো বিনা হিসেবে তারা ভারত বিরোধী বিনা হিসেবে জান্নাতের মতো বিনা হিসেবে জান্নামের মতো এরা ভারত বিরোধী বিনা হিসেবে বরং এখন এই যে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়কে ভারত বিরোধী করে তুলতেছে কারণ তারা একাত্তরের পরাজয়ের কষ্টটা বলতে পারে তাহেরেরা তাহেরটাকে তাহের হচ্ছে জামাতের গোলাম ইবনে গোলাম পাকিস্তানের গোলাম হলে জামাত ইসলাম এই জামাত ইসলামের গোলাম হলো তাহের তাহের হচ্ছে পাকিস্তানের গোলাম ইবনে গোলাম গোলাম বিন গোলাম এই গোলাম বিন গুলামেরা এই ব্যাপারে ডক্টর হুমায়ুন আজাদ সারের কথাটা আপনি যোগ্য তিনি বলেছিলেন যে রাজাকার আজীবন রাজাকার মুক্তিযোদ্ধা আজীবন মুক্তিযোদ্ধা নাও থাকতে পারে তো এই যে রাজাকাররা তাদের বেদনা ব্যথা কষ্ট বলতে পারতেছে না তাদের পেহারা পাকিস্তান ভাঙার জন্য তাদের তথাকথিত ইসলামী পাকিস্তান ভাঙার জন্য কিন্তু এই ইসলামী পাকিস্তান যে কালকে কালকেই একজন বাংলাদেশী ওইখানে গিয়ে গুলি খায় মারা গেছে এই ব্যাপারে কিন্তু কথা নাই কিন্তু এই ছেলেটা যদি বাংলাদেশ ভারতে গিয়ে মারা যেত এখন বাংলাদেশে কিন্তু আন্দোলন শুরু হয়ে যেত কালকে কিন্তু আমরা ভারত ভারত আমরা পছন্দ করি না ভারত আমরা সহ্য করব না ভারতের কোন দাবি কোনো কিন্তু আচ্ছা এই যে ভারতের ভিসা ছাড়া এখন আমাদের চলছে না এক ধরনের হাই হতাশ কিন্তু চলছে তো আর ভারতের খাবার ছাড়া আমাদের আমরা ভারতের আমরা কোনো খাদ্য গ্রহণ করবো না আমাদের কিছু আমরা নিতে চাই বা গরিব দেশ বলার কোনেন আপনারা আপনারা ভারতের পেঁয়াজ দুবাই থেকে পাকিস্তান হয়ে বাংলাদেশ আনেন না করছে অসুবিধা নেই ভারতের পেঁয়াজ দুবাই যাবে ভারতের চাল দুবাই যাবে ওইখান থেকে পাকিস্তান আসবে আবার পাকিস্তান থেকে কিনে আনবেন কোনো প্রবলেম আমরা তো দেখি আমরা তো ভারত থেকে আনি নেই ভাই আমরা তো পাকিস্তান থেকে আনছি যে পাকিস্তান যেখান থেকেই নেই আমাদের অসুবিধা কি শুনেন আচ্ছা লিটন ভারতের ভারতের শুধু ভাত কাপড় না

এই মনোবাসনা ছিল সেটা ব্যর্থ হয়ে গেল আচ্ছা অনেকে দুঃখ পেয়েছেন কিন্তু হিন্দি গান আবার জমজমাট হয়েছে আবার বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার সময় হিন্দি গান বাজিয়েছে পনেরোই আগস্ট তারা হিন্দি গানই বাজায় বাংলা কোন গান বা পাকিস্তানি কোন গান বাজায় আচ্ছা লিটন মিয়া বলছে জনাব ইসমাইল ভাই ও হরিদ ভাই সালাম শুভেচ্ছা ভাই এরা ভারত বিদ্বেষী হওয়ার মূল কারণ হলো ভারত থেকে ভারত কেন একাত্তর স্বাধীনতা যুদ্ধে সহযোগিতা করলো কারণ এরা বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তি আচ্ছা আরেক ভাই বলেছেন মারমা তিনি হচ্ছেন মারমা ভালো কথা আমরা জানতে পারবো আমরা খাগড়াছড়ি অধিবাসীরা আদিবাসীরা ভালো নেই কার কাছে বিচার চাইবো আমরা দাদা সেনাবাহিনী নিজে ধর্ষককে পাহারা দিচ্ছে একজন ধর্ষক যে মেয়েটাকে আমার নাম মনে নেই ধর্ষণ করেছিল যা যে প্যারালাইজ হয়ে আছে এখন বা অসুস্থ ওই মেয়েটা যে তাকে ধর্ষণ করছিল তাকে মুক্ত করতেছে অত মুক্ত করতেছে পাহাড়ে একজনকে কি গ্রেফতার করা হয়েছে আমি আগের ঘটনার কথা বলছি আর আচ্ছা গ্রেফতার কিরকম গ্রেফতার কিরকম করেন আমরা তো জানি ষাটটা ধর্ষণ হয়েছে ষাটটা ধর্ষণ হয়েছে গত গত দেড় মাসে পাহাড়ে আপনি কয়টার বিচার করেছেন বরং একজন ধর্ষকের ওই মেয়েটা ধর্ষিতা এখন প্যারালাইজড আপনি তাকে এদের পরীক্ষা নেয় না এদের মেডিকেল টেস্ট করায় না কারণ ডাক্তার সাহেব হয়ে যায় তখন মুসলমান তখন সেটেলার থাকে না তখন তাদের সেটা ফেটে যায় ডাক্তারি